নমস্কার বন্ধুরা, আমি কোজাগরি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। একদম শেষ মুভমেন্টে একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আগামীকাল শুক্রবার শুভ অক্ষয়তৃতীয়া, আগামীকাল 10ই মে। আগামীকাল এই জিনিসগুলো করবে না, আর কি জিনিস আগামীকাল অবশ্যই বাড়িতে নিয়ে আসবে সেই চারটে জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আগামীকাল অক্ষয় তৃতীয়াতে চারটে জিনিস অবশ্যই কিনে নিয়ে আসতে হবে, তবে তোমাদের লক্ষ্মী লাভ হবে, মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। আর আগামীকাল ধনতেরাসের দিন ভুল করেও এই 10টি জিনিস কাউকে দেবে না, এটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ বেশি কথা বলবো না, চলো ভিডিওটি শুরু করার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। আজ বন্ধুরা একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের সাথে এগুলো শেয়ার না করলেই নয়, একদম শেষ মুভমেন্টে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো একটু চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম, আগামীকাল 10ই মে, আগামীকাল মহাশুক্রবার, আগামীকাল হলো শুভ অক্ষয়তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিনটিকে আমরা দ্বিতীয় ধনতেরাস হিসেবেই উদযাপন করে থাকি। তো এই দিন এই শুভ ধনতেরাস হিসেবে, মানে যেহেতু অক্ষয় তৃতীয়াটাকে আমরা দ্বিতীয় ধনতেরাস হিসেবে উদযাপন করি, তাই অক্ষয় তৃতীয়ার দিন এই চারটি জিনিস অবশ্যই তোমার বাড়িতে ক্রয় করে নিয়ে আসো বাজার থেকে। কি চারটে জিনিস চলো পরপর শুনতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, শেয়ার করো আপনজনদের সাথে, লাইক করে আমাকে উপকৃত করো। তো চলো প্রথম যেটা বলবো, ধনতেরাস অর্থাৎ দ্বিতীয় ধনতেরাস অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন যে চারটে জিনিস বাড়িতে অবশ্যই কিনে নিয়ে আসবে বাজার থেকে, সেটা হলো 1 নম্বর গোটা ধনে, 2 নম্বর গোটা শুকনো হলুদ 16টি, ঠিক আছে, গোটা শুকনো হলুদ 16টি নিয়ে আসবে, 16টি পদ্মবীজ নেবে, আর 4 নম্বর হলো সন্দক লবণ বা রক সল্ট, ঠিক আছে। আরেকটা কথা যেটা বললাম 2 নম্বর, যে গোটা শুকনো হলুদ, শুকনো হলুদটি যেন কালো কালারের না হয়, ওটা বড় ঠাকুরের পুজোতে লাগে, তো গোটা শুকনো হলুদ যেন হলুদ রঙেরই হয়, 16টি নিতে হবে। তাহলে একটা কি, 1 নম্বর গোটা ধনে, 2 নম্বর হলো গোটা শুকনো হলুদ 16টি মতো নিতে হবে, 3 নম্বর হলো 16টি পদ্মবীজ, 4 নম্বর হলো সৈন্ধক লবণ বা রক সল্ট। এই চারটি জিনিস যদি আমাদের ঠাকুর ঘরে রাখা হয় না, তবে কোনোদিনও অর্থাভাব থাকবে না জীবনে। একটা থালাতে দুটি লাল কাপড়ের টুকরো নেবে, সাথে যখন কিনবে জিনিসগুলো তখন কিন্তু লাল কাপড় হাফ মিটার মতো আর হলুদ কাপড় হাফ মিটার মতো বা তার থেকে একটু কম অবশ্যই কিনে নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসতে হবে এবার তবে শোনো।
ঠাকুরের যে থালা বা র্যাকাপ থাকে, সেই একটি থালাতে দুটি লাল কাপড়ের টুকরো নেবে, একটি হলুদ কাপড়ের টুকরো নেবে এবং একটি সাদা কাপড়ের টুকরো নেবে। লাল কাপড়ের টুকরোতে রাখবে গোটা ধনেটা, যেটা বললাম। হলুদ কাপড়ের টুকরোতে রাখবে হলুদের টুকরোগুলো, গাঁটযুক্ত হলুদের যে 16খানা টুকরো বললাম সেটা। লাল কাপড়ের আবার আরেকটি টুকরোতে লাগবে 16টি পদ্মবীজ, আর সাদা যে কাপড়টি বললাম সেই কাপড়ে রাখবে সন্ধক লবণ বা রক সল্ট। এই সবগুলি যখন মা লক্ষ্মী ও কুবেরজির কাছে রাখবে তখন তোমাদেরকে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্রটি কি ভালো করে শুনে নাও, চাইলে লিখে নিতেও পারো। ওং শ্রীং হ্রিং পদ্মবাসিন্যে নমো নমঃ। ওং শ্রীং হ্রিং পদ্মবাসিন্যে নমো নমঃ। ওং শ্রীং হ্রিং পদ্মবাসিন্যে নমো নমঃ। এই মন্ত্রটি 16 বার উচ্চারণ করবে, ঠিক আছে? মন্ত্রটি ভালো করে লিখে নাও একটা কাগজে, তোমাদের সুবিধার্থে বললাম কথাটা। তারপর ওই যে কাপড়গুলির ওপর নিয়েছিলে, সেই কাপড়গুলির ওপর একটু আতপ চাল, সিঁদুর, কুচো ফুল ছড়াবে। তারপর কাপড়গুলি ভালো করে বেঁধে নেবে। তারপর ওই জিনিসটিকে একটি এয়ারটাইট কন্টেনার নেবে, তাতে সবগুলি সারা বছরের জন্য রেখে দাও মা লক্ষ্মীর আসনে। তোমার বাড়িতে ঠাকুর ঘরে যেখানে মা লক্ষ্মীনারায়ণ আছে, লক্ষ্মীনারায়ণকে স্থাপন করেছো, সেখানে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এই সমস্ত কিছু ঢুকিয়ে সেখানে মায়ের কাছে রেখে দাও। দেখবে সারা বছর ধন বৃদ্ধি পাবে, অভাব অনটন একেবারে চিরতরে দূরে সরে যাবে। বিপদ আসলে না মনে মনে স্মরণ করবে মা লক্ষ্মীকে আর কুবেরজিকে। এবং ওই যে তোমাদেরকে টোটকাটা বললাম, লাল কাপড়ের ওপর 16টি পদ্ম বীজ, সাদা কাপড়ের ওপর সন্ধক লবণ, হলুদ কাপড়ের ওপর হলুদ টুকরো, লাল কাপড়ের ওপর গোটা ধনে, ওই যে জিনিসটা ক্রিয়াটা যখন করছিলে ওটা মনে মনে স্মরণ করবে এবং তোমার বাড়ির মা লক্ষ্মীকে এবং কুবেরজিকে স্মরণ করবে। দেখবে বিপদ একেবারে সরে যাচ্ছে জীবন থেকে। আর 2 নম্বর একটা বলবো, 2 নম্বর ক্রিয়া, সেটা হলো যদি পারো আগামীকাল শুভ অক্ষয়া তিথিতে শুক্রবার দিন মা লক্ষ্মীর 4 হাতের একটি মূর্তি কিনে নিয়ে আসো, ঠিক আছে? মা লক্ষ্মীর 4 হাতের একটি মূর্তি, যেমন স্ক্রিনে দেখতে পেলে ওই রকম একটি মূর্তি কিনে নিয়ে আসো, দিয়ে তার ওপর থেকে এক মুঠো গোটা ধনে ছড়িয়ে দাও। মূর্তিটিকে একটি থালা বা প্লেটের ওপর রাখো, একটি থালা নেবে, তাতে মা লক্ষ্মীকে বসিয়ে রাখো, তার মাথার ওপর অভিষেক করার মতো ওই গোটা ধনেটা ওপর থেকে ছড়িয়ে দাও। তারপর সেটি কখন করতে হবে না, আগামীকাল তোমাকে সন্ধেবেলায় করতে হবে, অর্থাৎ প্রদোষকালে যখন সন্ধে দেখাবে সেই মুহূর্তে এই ক্রিয়াটি সম্পন্ন করো, দেখবে হাতে নাতে ফললাভ করবে, ভীষণভাবে উপকৃত হবে। এরপর 2 নম্বর যেটা তোমাদেরকে বলবো, অক্ষয় তৃতীয়ার দিন ভুল করেও এই 10টি জিনিস কিনবে না, কিনলে সংসারে অভাব দেখা দেবে। এই 10টি জিনিস কি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, চাইলে লিখে নিতেও পারো। 1 নম্বর হলো আগামীকাল অক্ষয়তৃতীয়া। শুভ অক্ষয় তৃতীয়াকে আমরা দ্বিতীয় ধনতেরাস হিসেবেই উদযাপন করে থাকি বা মেনে থাকি। কিছু কিছু জিনিস বন্ধুরা মানতেই হয়, তাই না? তাই জন্য আমরা বলি বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এইসব ব্যাপারে তর্ক করে লাভ নেই, বিশ্বাস রাখতে হবে ভগবানের ওপর। আগামীকাল তোমাকে অক্ষয় তৃতীয়ার দিন অ্যালুমিনিয়াম বা স্টিলের বা লোহার কোনো রকম জিনিস একেবারেই ভুল করে কিনো না। আগামীকাল কি কিনবে বলো তো? যদি কিনতে হয় ঠাকুরের থালা, বাটি, গ্লাস কিছু একটা কিনো, ঠাকুরের সামগ্রী কিনো, ঠিক আছে? ধাতব জিনিস যদি বলো, সোনা রূপো কিনতে পারলে তো ভালো, কিন্তু সবার তো আর সাধ্য সামর্থ্য নেই। তো সেক্ষেত্রে বলবো অ্যালুমিনিয়াম, স্টিল এবং লোহা বাদে যে কোনো ধাতব জিনিস ক্রয় করতে পারো। 2 নম্বর হলো আগামীকাল কোনো লোহার জিনিস ভুল করেও কিন্তু ব্যবহার করে বসো না। এতে কি হবে বলো তো? সংসারে দারিদ্রতা নেমে আসে, ঠিক আছে? ধরো তুমি কোনো দেওয়ালে ফুটো করবে, পেরেক চাইছো, হাতুড়ি নিচ্ছ, তো আগামীকাল জিনিসটা ব্যবহার করো না। বোঝাতে পারলাম? আগামীকাল অক্ষয় তৃতীয়ার দিন কোনো লোহার জিনিস ভুল করেও ব্যবহার করো না, এতে সংসারে দারিদ্রতা নেমে আসে। 3 নম্বর হলো আয়না বা কাঁচ আগামীকাল কিনো না, ঠিক আছে? আগামীকাল কিনো না, নইলে কি করবে বলো তো? নেগেটিভ এনার্জি এবং রাহুর প্রবেশ ঘটবে সেই আয়না বা কাঁচের মাধ্যমে। কারণ আয়না না প্রচুর ভাবে খুবভাবে নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। তো সেই জন্যই বলবো বন্ধুরা, আগামীকাল ভুল করেও আয়না বা কাঁচের কোনো জিনিস বা কাঁচ কিনো না, আগামীকালটা কিনো না। শনিবার দিন কিনো, তবে শুক্রবার আগামীকাল অক্ষয় তৃতীয়ার দিন কিনো না। আর 4 নম্বর, কালো কোনো জিনিস ভুল করেও কিনবেও না, ব্যবহারও করবে না। আগামীকাল শুভ অক্ষয়া তিথির দিন ভুল করেও কালো কোনো জিনিস কিনবেও না, ব্যবহারও করবে না। বোঝাতে পারলাম? নিজে তো ব্যবহার করবেই না, বাড়ির যেন কেউ না ব্যবহার করে তাদেরকে মানা করে দিও। সেক্ষেত্রে তুমি কি ব্যবহার করতে পারো? গোলাপি, লাল, সাদা, এই কালারগুলো বা আরও অনেক রকম কালার আছে সেগুলো ব্যবহার করতে পারো, কিন্তু কালো জিনিসটা আগামীকাল একটু অ্যাভয়েড করে চলবে। 5 নম্বর যেটা, সেটা হলো সর্ষের তেল, নারকেল তেল, কোনো রকম তেল কিনবে না। আগামীকাল সর্ষের তেল বা নারকেল তেল, রিফাইন্ড তেল, কোনো রকম তেল কিনবে না। কিনতে হলে আজ কিনে নাও। আজ বৃহস্পতিবার, তোমরা ভিডিওটা পেয়ে যাচ্ছ অলরেডি, যারা শুনে নিচ্ছ আজ কিনে নাও, কিন্তু কালকে কিনো না, অক্ষয় তৃতীয়ার দিন কিনো না। এতে কি বলতো, অশুভ প্রভাব পড়বে তোমার সংসারের ওপর, ঠিক আছে? 6 নম্বর হলো যে কোনো ধারালো অস্ত্র, যেমন ধরো ছুরি, কাঁচি, কাঠারি, কোদাল, এইগুলো না ভুল করেও কিনো না আগামীকাল। এতে সৌভাগ্য কখনোই ফিরবে না তোমার জীবনে, দুর্ভাগ্যে পরিণত হবে তোমার জীবন। 7 নম্বর যেটা, সেটা হলো আগামীকাল তোমাদেরকে তো বললাম কোনো একটা পাত্র বা ধাতব কোনো জিনিস ক্রয় করে নিয়ে আসো বাজার থেকে, কোনো বাসন কিনে নিয়ে আসছো, তো সেক্ষেত্রে বলবো খালি কোনো বাসন আগামীকাল কিন্তু বাড়িতে কিনে নিয়ে আসবে না। বাড়িতে ধরো তুমি তো কিনলে, তো বাড়িতে ঢোকার আগে ওই বাসনটির মধ্যে জল পরিপূর্ণ করো বা চাল পরিপূর্ণ করো বা ডাল, অবশ্যই গোটা, হ্যাঁ গোটা ডাল, ভাঙা ডাল নয়, গোটা ডাল দিয়ে পরিপূর্ণ করো বা ফুল দিয়ে পরিপূর্ণ করো। ফুলের দোকান থেকে ফুল কিনে নাও, দিয়ে সেটা ভর্তি করে ফুল কিনে বাড়ির মধ্যে প্রবেশ করো। খালি বাসন নিয়ে কিন্তু আগামীকাল বাড়ির মধ্যে একেবারেই ঢুকো না। 8 নম্বর হলো এই দিন কোনো রকম ইমিটেশন জিনিস বাড়িতে কিনে নিয়ে আসো না, অর্থাৎ ইমিটেশন অর্থাৎ সিটি গোল্ড টাইপের যে জিনিস, সেই জিনিসগুলো বাড়িতে আগামীকাল কিনে নিয়ে আসো না। অনেক দিন আছে সেইগুলো কিনো, পরের দিন কেনো, কিন্তু আগামীকাল অক্ষয় তৃতীয়ার শুভ দিনটিতে কখনোই কিনে আনবে না। 9 নম্বর হলো এই দিন কারো জন্য উপহার কিনে আনবে না, কাউকে দেবেও না, কাউকে কখনোই ভুল করেও আগামীকাল কোনো উপহার দেবে না বা কারোর জন্য কিনবেও না। আর আগামীকাল 10 নম্বর শেষ যেটা, আগামীকাল বাড়িতে অনেকে নতুন গাড়ি কিনে আনে, সেক্ষেত্রে নতুন গাড়ি বাড়িতে তুমি আনতে পারো, তবে সেটা আজ তুমি টাকাটা পেমেন্ট করে দিয়ে আসো শোরুমে, কাল যেহেতু শুভ দিন, শুভ দিন দেখে কালকে তুমি বাড়িতে গাড়িটা ঢোকাও, সেক্ষেত্রে তুমি আজকে টাকাটা পেমেন্ট করে আসো, এটা করতে পারো, কিন্তু কালকে সরাসরি টাকা দিয়ে গাড়িটাকে শোরুম থেকে একেবারেই কিনে নিয়ে আসো না। টাকাটা আজ পেমেন্ট করো আর কাল গাড়িটা আগামীকাল শুভ দিন শুভ তিথি বাড়িতে ক্রয় করে নিয়ে আসো। আর যেগুলোই করো না কেন সেগুলো প্রদোষকালেই করবে, কারণ বন্ধুরা প্রদোষকালেই ধনলক্ষ্মী এবং কুবেরজির আবির্ভাব হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে। ভালো থেকো।